বাড়িঘর জায়গা জমি সন্তানদের লিখে দেবেন না আপনার ঘরে আপনি বসবাস করবেন দরকার হলে ছেলেমেয়েরা বাড়িঘর তৈরি করে যৌবনাশ্রমে থাকবে পরিণত বয়সে এসে আমাদের অনেকেরই হয়তো কাজেও লাগতে পারে গল্পটি আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে আব্দুর রহমান সাহেব কমাস ধরেই কিছু আজ করেছিলেন উনি তিন বছর হয় রিটায়ার করেছেন সরকারি উচ্চপদে ছিলেন ভালো অঙ্কের পেনশন পান স্ত্রীগত হয়েছেন বহুদিন আগে দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন বাবা এবং মায়ের দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হয়েছে তারপর বড় ছেলের বিয়ে দিলেন একটি নাতি হলো ওনার মনে আর আনন্দ ধরে না এরপর ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল তারপর ছোট বৌমা এলো আব্দুর রহমান সাহেব এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন একদিন ইজি চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন বড় বৌমার গলা পেলেন আজ বাজার শর্ট আছে রাতে রান্না হবে না সে চাকরি করে বলছে যাকে এবাড়িতে ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে জয়নব আছে সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড় জয়নব মাতৃহারা দুই ছেলেকে অপার স্নেহে আগলে রেখেছিল সে বলল ভাইজানরা কেউ এনে দেবে বড় বউ বললো কেন বাবা তো বসেই আছেন বাজারটা রোজ করলেই পারেন আব্দুর রহমান সাহেবের কানে কথাটা বাজলো বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে নিজের মনকে বললেন মন তুই তৈরি থাক এরপর থেকে বউদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকলো একদিন সকালে বড় ছেলে রাগত গলায় বউকে বলছে আমার শার্টটা লন্ডি থেকে আনা হয়নি বড় বউ বলল না যাবার সময় হয়নি বড়ো ছেলে বলছে বাবা একটু আনতে পারলো না সারাদিন তো বসেই থাকে আব্দুর রহমান সাহেবের কানে গেলে ভাবলেন যুগ ধর্ম এরপর একদিন এক ছুটির দিনে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে ভাগেই উপস্থিত জয়নব প্লেটে গরম লুচি আলু ভাজি আর সন্দেশ পরিবেশন করছে বড় ছেলে বলল বাবা একটা কথা ছিল আব্দুর রহমান সাহেব বুঝলেন এরা সকলে কিছু প্ল্যান করেছে বললেন বল বড় ছেলে বলল জানো বাবা কাল অফিসের কাজে গাজীপুর গিয়েছিলাম কাজের ফাঁকে সময় পেয়ে ওখানকার দর্শনীয় জায়গাগুলো দেখতে বেরিয়েছিলাম দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো আমরা যাব আসবো কী রে ভাই কি বলিস ছোট ছেলে বলল বেশ ভালো হবে আব্দুর রহমান সাহেব হেসে বললেন সব তো শুনলাম কিন্তু বাবারা তোমরা যেমন আমার জন্য ভাবো আমিও তোমাদের জন্য ভাবি তাই আমারও একটা প্রস্তাব আছে তোমাদের জন্য তোমরাই বরং জুৎসই একটা মনোরম পরিবেশের একটা যৌবনাশ্রমের খোঁজ করে নিয়ে সেখানে গিয়ে থাকো না কেন বাড়িটা তো আমারই পেনশনও ভালোই পাই জৈনব মাকে নিয়ে আমরা বাপ বেটিতে বেশ ভালোই থাকব তোমরাও আসবে যাবে এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন জয়নবকে বললেন জয়নব মা লুচিগুলো ঠান্ডা হয়ে গেল গরম গরম নিয়ে আয় তো ছেলেরা আর ছেলেদের বউয়েরা রীতিমতো হতভম্ব হয়ে গেল বাকরুদ্ধ হয়ে বসে রইল দিনকাল পাল্টাচ্ছে তাই যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকা উচিত তা না হলে ভবিষ্যতে বড় বিপদে পড়তে পারেন